সালাম আলাইকুম সুধী দর্শক, দৈনিক আর নিউজের প্রতিদিনের আয়োজন Third Eye দেখার জন্য আপনাদের সবাইকে সুস্বাগত। আমাদের আজকের অতিথি দৈনিক নয়া দিগন্তের সিনিয়র রিপোর্টার জনাব আবুল কালাম। আবুল কালাম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। কেমন আছেন আপনি?
আপনাকে ধন্যবাদ ফারুক ভাই, ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন আশা করি, এবং সবাইকে ধন্যবাদ যে আমাকে এখান থেকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আবুল কালাম, অনেকদিন ধরে দৈনিক পত্রিকায় কাজ করা হচ্ছে এবং অনেকগুলো বিট করা হয়েছে এ পর্যন্ত। তো আবুল কালামের কাছে আজকে আমার প্রথম প্রশ্ন, সেটা হলো এই আমরা ইন্টেরিয়র গভর্নমেন্ট কিংবা ওই যে সাময়িক যে গভর্নমেন্ট আমরা তৈরি করলাম, এই গভর্নমেন্টের আমলে দেখা যাচ্ছে যে নতুন দল গড়ার একটা হিড়িক পড়ে গেছে। আজকে যেমন ইলিয়াস কাঞ্চন একটা নতুন দল ঘোষণা করলো, মানে এটা তারা আসলে কি বোঝাতে চাচ্ছে বা আমরা কি বুঝবো?
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে যে এতদিন দেখেন, এতদিন দেশে আসলে একটা ভয়ানক অবস্থা বিরাজ করছিল এবং তখন আমরা দেখছিলাম যে নতুন রাজনৈতিক দল গঠন তো দূরের কথা, বরং যে দলগুলো আছে তারাও আসলে আহ পরিষ্কারভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছিলেন না এবং মুক্তভাবে তারা কথা বলতে পারছিলেন না। এটা নিয়ে আসলে আহ একটা দেশের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ক্ষোভ বিরাজ করছিল। কিন্তু স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পর আহ এখন যে বিষয়টা হলো যে আমরা আহ কয়েকদিন আগেও দেখলাম যে আহ এখানে আহ আরেকটা ডেস্টিনি গ্রুপ, রফিকুল আমিন একটা দল গঠন করলেন, তার দলের নাম ছিল আমজনতা পার্টি। এবং আজকে ইলিয়াস কাঞ্চন একটা দল গঠন করলেন, সেটার নাম হচ্ছে জনতা পার্টি। তো এই যে দল গঠন, আসলে এইটাকে অবশ্যই আমরা স্বাগত জানাই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে দলের পর দল গঠন করে লাভটা কি? কারণ দেশের মানুষের তো আসলে বর্তমান যে অবস্থা, তাতে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের কোনো আস্থা আছে বলে মনে হয়। যদি রাজনৈতিক দলের প্রতি মানুষের আস্থা থাকতো, তাহলে আমার ধারণা যে মানুষ এখন আহ প্রত্যেকটা মানুষই বলেন যে ডক্টর ইউনূসই যেন ক্ষমতায় কমপক্ষে পাঁচ বছর থাকেন দায়িত্ব। মানুষের যদি রাজনৈতিক দলের প্রতি যে আস্থা থাকতো তাহলে মানুষ এই কথা বলতো না। আর আরেকটা বিষয় আপনি দেখবেন যে মানুষ আহ দেশের বলা যায় যে দ্বিতীয় স্বাধীনতা বলা যায়, আমরা যেটাকে বলি, সেই দ্বিতীয় স্বাধীনতার জন্য যে দেশের মানুষ আহ নিজের বুক পেতে দিয়েছিল বন্দুকের নলে, সেই মানুষ তো আসলে এখন সেই মানুষই আবার বলতে শিখেছে যে আগেই ভালো ছিলাম। এখন আপনি বুঝেন যে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের কতটুকু বিতৃষ্ণা অথবা আপনার অবিশ্বাস হলে মানুষ এই কথা বলতে পারে যে একটা ফ্যাসিস্ট এই দেশ থেকে বিদায় হয়েছে আট মাস হয় না, এখনো মানুষ বলছে যে আগেই ভালো ছিল। তার মানে হচ্ছে কি যে মানুষ, কোনো মানুষই রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা রাখতে পারছে না বলে মানুষ বলছে যে ইউনূস সাহেব থাকবেন এবং আমরা আগেই ভালো ছিলাম। এই অবস্থায় নতুন রাজনৈতিক দল আসলে সেটা কতটুকু কতটুকু জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে তা আসলে অনেক বড় প্রশ্ন। এটা এই দিকে বিবেচনা করলে আমি এটা এটা আমি বলতে পারি এবং আমার যেটা মনে হয় যে ইলিয়াস কাঞ্চন যে দল আজকে নতুন গঠন করেছেন সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু উনি হয়তো এই প্রত্যাশাটাই করেছেন যে তিনি একজন চিত্রনায়ক এবং তার দেশে ব্যাপক জনপ্রিয়তা আছে, সেই থেকে হয়তো তার দল করা, যে সেই জনপ্রিয়তা কাজে লাগিয়ে হয়তো তিনি জনসেবা করবেন। কিন্তু আপনি দেখবেন যে একজন চিত্রনায়কের জনপ্রিয়তা যেমন, একজন রাজনীতিবিদের জনপ্রিয়তা কিন্তু অন্যরকম। একজন নায়ক ইলিয়াস কাঞ্চন এবং একজন রাজনীতিবিদ ইলিয়াস কাঞ্চনের মধ্যে কিন্তু ডে অ্যান্ড নাইট। সেদিক দিয়ে মানুষ একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে ইলিয়াস কাঞ্চন কিভাবে নেবেন সেটা কিন্তু সহজেই অনুমেয়। আর যার কারণে জি
আচ্ছা কালাম, কালাম আমি এখানে মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, সাউন্ডটা হেডফোনটা একটু সামনে ধরে কথা বললে ভালো হয়, নাম্বার ওয়ান। আচ্ছা, কোশ্চেন যেটা সেটা হলো, সবাই যদি এটাই বলে যে পূর্ববর্তী গভর্নমেন্ট ভালো ছিল এবং এই গভর্নমেন্ট ভালো না, এই গভর্নমেন্ট, তাহলে আমাদের প্রশ্ন হলো যে এত বড় একটা আন্দোলন আমরা করলাম, এত বড় এতগুলো রক্ত বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা বলি বা জুলাই বিপ্লব বলি, তাহলে এর মূল্যায়ন কোথায়? আমরা যদি প্রত্যেকে এক একটা দল করে প্রত্যেকেই মনে করি যে আমরা একজন বড় বড় নেতা হয়ে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে?
না, এটা আসলে মোটেও ঠিক হচ্ছে না, এটা ঠিক তো হচ্ছেই না। কারণ যেখানে আপনার রাজনৈতিক দলের প্রতি মানুষের আস্থাই নেই, সেখানে নতুন নতুন দল গঠন করে আসলে আপনি সমাজকে কি মেসেজ দিতে চান, এবং আপনি এখন দেশ বা জাতিকে যে মেসেজ দিতে চাবেন এটা মানুষ গ্রহণ করবে না। ততদিন পর্যন্ত মানুষ গ্রহণ করবে না যতদিন না পর্যন্ত মানুষের রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা জন্মেছে। সুতরাং এই অনাস্থার সময়ে নতুন রাজনৈতিক দল গঠন এটা আহ সাধারণ মানুষের জন্য আসলে আহ মোটেও কাঙ্ক্ষিত কোনো কিছু বলে আমার মনে হচ্ছে না।
না, আমার কাছে আরেকটা প্রশ্ন যে এরা তো দেখেছে, সরি, দল ভেঙে দল গড়া হয়েছে, কিংস পার্টি হয়েছে, কিন্তু এরা কখনো স্টেবিলিটি পায়নি। তো এত কিছু জানার পরও এদের ভিতরে এই যে নতুন দল করার একটা প্রবণতা, যাক এটা তারা খুব ভালো জানে, তারা তাদের ভিতরে কি আছে সেটা তারাই বুঝবে, জনগণ তাদের বিচার করবে একদিন। এই বিষয় থেকে আমরা বের হয়ে যাই। এখন প্রশ্ন যেটা আমি করতে চাই সেটা হলো, আমাদের যে নতুন গভর্নমেন্ট এলো, এই গভর্নমেন্ট আসার পরে বাংলাদেশের অর্থনৈতিক খাত, বিশেষ করে পর্যটন খাতের কি অবস্থা এখন?
আহ আপনাকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। প্রথমত হচ্ছে যে দেশের পর্যটন খাত কিন্তু একসময় খুব চাঙ্গা ছিল। আরেকটা বিষয় আপনি জানেন হয়তো যে বাংলাদেশের যে অবস্থা তাতে হচ্ছে বিশ্বের অনেক দেশের চেয়ে পর্যটনের জন্য বাংলাদেশ কিন্তু হচ্ছে সমৃদ্ধ একটা দেশ। এই যে সমৃদ্ধ দেশ, সেই সমৃদ্ধ দেশকে আসলে আমরা অগোছালো থাকার কারণে এই পর্যটনটা আমাদের সম্ভাবনা থাকার পরেও কিন্তু অবহেলিত হয়ে আছে এবং সেখান থেকে আমরা যেরকম লাভবান হওয়ার কথা সেটা আমরা পাচ্ছি না। এই পর্যটন বিশেষ করে করোনার আগে কিন্তু দেশের পর্যটন খাত অত্যন্ত চাঙ্গা ছিল এবং যারা এই পর্যটন ব্যবসার সাথে যারা জড়িত তারা ব্যবসার ক্ষেত্রে আসলে খুব ভালো একটা অবস্থানে ছিলেন। এবং যখন করোনা শুরু হলো তখন ধীরে ধীরে পুরো বিশ্ব জুড়েই কিন্তু একটা ভয়ানক অবস্থা তৈরি হলো এবং সেখানে পর্যটন খাত বলে বিভিন্ন খাতই তখন একেবারে বিপর্যয়ে নেমে আসলো এই খাতগুলো। এই পর্যটন খাত আপনার বিগত উনিশ সাল থেকে বাইশ সালের শেষ পর্যন্ত কিন্তু খুব বাজে অবস্থা, ভয়ানক একটা অবস্থার মধ্যে ছিল। এখানে শত শত কোটি টাকা আসলে তাদের লোকসান হয়েছে এবং এমনও হয়েছিল যে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, কর্মী ছাঁটাই হয়েছে। অর্থাৎ একটা বিপর্যয়ের সময়, জরুরি অবস্থার সময় যা হয় তাই হয়েছে। কিন্তু এরপরে যখন করোনা শেষ হলো তখন যখন পর্যটন ব্যবসায়ীরা যখন যারা এর সাথে জড়িত তারা যখন একটু আশার আলো দেখলো, যে তারা ঘুরে দাঁড়ানোর একটু অবস্থা দেখলো, ঠিক সেই মুহূর্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন খারাপ হয়ে গেল যে এই মিছিল মিটিং মার দাঙ্গা এই সেই করে এমন একটা বাজে অবস্থা তৈরি হলো যে দেশের মানুষ আবার ঘর থেকে বের হওয়ার মতো মানুষের সাহস আসলে ছিল না। এবং তখন দেখা গেল যে আশার আলো দেখার পরেও পর্যটন খাত ভয়ানক একটা হোঁচট। তারপরে এই হোঁচট খাওয়া অবস্থায় কিন্তু এই হাসিনার পতনের আগ পর্যন্ত পর্যটন খাত এই অবস্থায় ছিল। ইভেন এই সরকারের পতনের পর গত ঈদে আমরা যেটা দেখলাম যে দেশের পর্যটন খাত প্রায় পাঁচ হাজার কোটি টাকার ব্যবসা তারা করেছে। এটা আমি তাদের কাছ থেকে, তাদের সাথে কথা বলেই বলছি। আমি কয়েকদিন আগে একটা প্রতিবেদন করেছি যে তারা পাঁচ হাজার কোটি টাকার ব্যবসা তারা করেছে এবং তারা আমারে বলছিলেন যে এই গত তিন থেকে চার বছরে যে অবস্থা, তাতে যে ভয়ানক অবস্থা গেছে, এই অবস্থা কাটার পরে এবার অর্থাৎ এই যে রোজার ঈদ, এই ঈদে যে পরিমাণ পর্যটক আপনার বিভিন্ন তাদের স্পটে সমাগম হয়েছে, এটা হচ্ছে রেকর্ড সৃষ্টি করেছে পর্যটক এবং তাদের ব্যবসাটাও হয়েছে একবারে আশানুরূপ। তো এখন আমরা এটা বলতে পারি যে দেশের পর্যটন খাত এখন আশার আলো দেখছে এবং সরকার পরিবর্তনের সাথে মানুষের মধ্যে একটা পরিবর্তন আসছে, মানুষের ভীতি কেটেছে এবং ভীতি কাটার কারণে এখন মানুষ ঘর থেকে বের হচ্ছেন, বেড়াতে যাচ্ছেন।